দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত। তথ্য ভিডিও চিত্রে জহিরুল ইসলাম জহির। স্বামীর মৃত্যুর খবর শুনে মারা গেলেন স্ত্রীও। বরিশালের আগৈলঝাড়ায় স্বামীর মৃত্যুর খবর শুনে মারা গেছেন স্ত্রীও। সোমবার উনত্রিশে ডিসেম্বর সকাল নয়টায় উপজেলার গোলা ইউনিয়নে পূর্ব সজনকাঠি গ্রামের সর্দার বাড়িতে এ ঘটনা ঘটে। দীর্ঘদিন অসুস্থতার কারণে সকালেই নিজের বাড়িতে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়েন। এ সময় শামসুল হক সর্দারের স্ত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত শিক্ষিকা আনোয়ারা বেগম স্বামীর মৃত্যুর সংবাদ শুনে চিৎকার করে অচেতন হয়ে পড়লে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্য চিকিৎসক মৃত ঘোষণা করেন। আগৈলঝাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অলিউল ইসলাম জানান, সাংবাদিকদের মাধ্যমে বিষয়টি শুনেছি। ঘটনাটি খুবই মর্মান্তিক। বিকেলে আসরবাদ বীর মুক্তিযোদ্ধা শামসুল হক সর্দারকে রাষ্ট্রীয় মর্যাদা শেষে স্ত্রী সহ পারিবারিক কবরস্থানে দাফন করা হবে।